নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্পেশাল রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রুই মাছের তেল ঝাল। খুব সহজে এবং চটজলদি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি রুই মাছের তেল ঝাল, কী কী উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। এখানে চার পিস রুই মাছ আছে। মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ, দিয়ে ভালো করে মাছগুলোর সাথে মাখিয়ে নেব। লবণ আর হলুদটাকে ভালো করে মাছের পিসগুলোর মধ্যে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে একটা একটা করে মাছের পিসগুলো দিয়ে দেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেক সাইড ভেজে নেব। উল্টে পাল্টে দু সাইড ভালো করে মাছের পিসগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে, অল্প চিনি আর তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব টমেটো কোচানো। টমেটোটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। টমেটো আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা এক চামচ পরিমাণ, দিয়ে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব।
এরপর অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে, মশলা থেকে হালকা তেল ছেড়ে গেছে। এই মশলার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেব। মাছের পিসগুলো দিয়ে নেড়ে চেড়ে গ্রেভিটার সাথে ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। আমি এরকম পরিমাণে গ্রেভি রাখছি, তো আপনারা যেরকম চাইবেন সেরকম পরিমাণ গ্রেভি রাখবেন। পরিবেশন করে দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি এবং চটজলদি হয়েও যায় এই রেসিপিটি। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আজকের এই রুই মাছের তেল ঝাল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।